আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা জানি আমাদের এই প্রিয় মাতৃভূমিটি আজ ভালো নেই। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের প্রায় বারো থেকে তেরোটি জেলা আজ সম্পূর্ণরূপে বন্যা কবলিত। সেখানকার মানুষগুলো অত্যন্ত দুর্বিষহ এবং মানবেতর জীবনযাপন করছে। প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা উপজেলা আজ প্লাবিত এবং সেখানে তিল ঠাঁই পর্যন্ত নাই। আমরা বিভিন্ন মাধ্যমে যেভাবে তাদের দুর্বিষহ জীবনযাপন দেখছি, এগুলোকে এগুলো আমাদেরকে খুব ভাবিয়ে তুলছে এবং কাঁদিয়েও তুলছে। আর তাদের এই সংকটময় মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। ত্রাণ সহায়তা, আর্থিক সাহায্য, পুনর্বাসন ব্যবস্থা এবং আরও নানামুখী উদ্যোগ তারা গ্রহণ করছে। আমরা দেখছি শিক্ষার্থীরাও কিন্তু এদিক থেকে পিছিয়ে নাই। এ যেন এক নতুন বাংলাদেশের সূচনা। পূর্বে বন্যার এমন ভয়াবহতাও মানুষ কখনো দেখিনি এবং সাথে সাথে এভাবে মানুষকে এগিয়ে আসতে, মানুষের জন্য এগিয়ে আসতেও মানুষ কখনো দেখিনি। এটা একটা সম্পূর্ণ নজিরবিহীন ঘটনা। আর তারই ধারা ধারাবাহিকতায় আমরা আলোকিত আলোকিত নিশ্চিন্তপুর সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে ত্রাণ সংগ্রহ কর্মসূচি উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আমাদের যথাসম্ভব বিভিন্ন এই কার্যক্রমটি পরিচালনা করে একটি সুন্দর অ্যামাউন্ট সংগ্রহ করেছি এবং ইতোমধ্যে আমরা সেটা আচ্ছন্না ফাউন্ডেশনে সেটা প্রেরণ করেছি এবং কিছু শুকনা খাবার, বস্ত্র ইত্যাদি আমরা যথাসাধ্যভাবে আমরা সঠিক স্থানে পৌঁছে দিতে সমর্থ হয়েছি। আমাদের এই সংঘের মূল উদ্যোগ এবং লক্ষ্য যেটা আমরা মনে করি, এই ত্রাণ কর্মসূচি বা ত্রাণ সংগ্রহ কর্মসূচি গ্রহণের মাধ্যমে তার কিছুটা হলেও সম্পন্ন করতে পেরে, আর ভবিষ্যতে আমরা এই কর্মসূচিটি প্রবান এবং আরও বেশি মানব কল্যাণে করতে পারি, সেজন্য আপনাদের সকলের দো সমর্থন কামনা করছি। লক্ষ্য থাকবে আমরা যে কোনোভাবে মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করতে সাধ্যমতো, এবং আপনারা চাইলে আমাদের এই উদ্যোগের সাথে আপনারা যুক্ত হতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলোকিত নিশ্চিন্তপুর সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যে যে সকল অঞ্চলে বন্যায় কবলিত হয়েছে, সেই কবলিত অঞ্চলের মানুষের দুর্গত মানুষদের জন্য আমাদের এই নিশ্চিন্তপুরের যে যুব সমাজ আছে, যুব সমাজ কর্তৃক নিশ্চিন্তপুরের অল জনসাধারণের পক্ষ থেকে আমাদের এই সামান্য কিছু আর্থিক অনুদান আমরা আজকের এই আলোকিত নিশ্চিন্তপুর সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে প্রেরণ করব। আমরা আমাদের এই যুব সমাজ দীর্ঘ দুই দিন আমাদের এই গ্রাম থেকে আর্থিক যে সাহায্য, এই সাহায্য সংগ্রহ করে আমরা আজই এই আর্থিক অনুদান বন্যার্তদের জন্য প্রেরণ করিব। আর আমাদের এই আর্থিক যারা সহযোগিতায় যারা আমাদের সাথে ছিল সবাইকে আন্তরিক ধন্যবাদ, এবং আপনারা সবাই আমাদের সবাই আমাদের এই আলোকিত নিশ্চিন্তপুর সমাজ কল্যাণ সংঘের জন্য দোয়া করবেন এবং আমাদের যুব সমাজদের জন্য দোয়া করবেন, তারা যেন এভাবে এভাবে তারা তাদের এই সামাজিক কাজগুলো আছে, সামাজিক কাজগুলো যেন পরস্পর করে যেতে পারে। ধন্যবাদ।
পরিশেষে দেশবাসীর নিকট আলোকিত নিশ্চিন্তপুর সমাজ কল্যাণ সংস্থার জন্য দোয়া ও সমর্থন কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।